চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো মিল হইছে।
ভর্তি করে দেখেন,
এই জেলে ভাইরা ট্রলার থেকে নামাচ্ছে, ঘাটে নিয়ে যাচ্ছে। আপনার বয়সে এত মাছ আর দেখছেন আগে?
না না ভাই, আর দেখি নাই, আজকে প্রথম।
ডিজাইন হয়ে রয়েছে একদম।
একবার মাশাআল্লাহ।
এই আছে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার,
এই ক্যাপা
দর্শক বড় বড় ইলিশ
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো টাকা দুই, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয়
কার ভাগ্যে কি আছে জানি না, কার ভাগ্যে কি আছে।
পাঁচচল্লিশশো টাকা। দর্শক
পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় ডান দেন, আয় ডান দেন, ডান দেন।
ডান্স করতেছে একবারে ডান্স।
দেখেন কতটা সস্তা ইলিশগুলি বিক্রি হয়ে গেল। এক মোটামুটি চারটে পাঁচটা ইলিশ আছে, তিনটে আছে বড় আর দুইটা আছে মাঝারি সাইজের মোটামুটি। দর্শক এই যে দেখেন বড় সাইজের মাছ, পাঙ্গাস মাছ। কি কি আছে ভাই? পাঙ্গাস ইলিশ আছে না? এই মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে দর্শক আড়তে। দর্শক বড় বড় ইলিশ মাছগুলি আসছে দেখেন, ক্যারেট ভর্তি ইলিশ।
দারুন দারুন।
কয় কেজি হবে একটা ক্যারেটে? মোটামুটি তিরিশ কেজি হইব না ভাই? হ্যাঁ তিরিশ কেজি হইব। দর্শক দেখেন, এই যে দেখেন ইলিশ বড় বড়,
বড় মাছ মারে।
এই যে দেখেন ইলিশ
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ চলে আসছে।
একদম খালি ভর্তি করে দেখেন,
এই জেলে ভাইরা ট্রলার থেকে নামাচ্ছে, ঘাটে নিয়ে যাচ্ছে, নিলামে বিক্রি হয়ে যাবে। নেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে নিলামে।
প্রচুর ইলিশ আসছে আজকে। মোটামুটি অনেক মাছ পাইছেন ভাই, তাই না?
তো আপনারা চাইলে আসতে পারেন, ইলিশের দাম একটু কম আছে।
এটা কি একটা নৌকায় পাইছেন না ভাই? মোটামুটি এক নৌকাই তাই তো দাদা, একদম ভালো মাছ আছে।
জাল আনা লাগবো না ভাই, জাল আনছি না।
দর্শক দেখছেন কি পরিমাণে ইলিশ মাছগুলি পাওয়া যাইতেছে এখন, মোটামুটি ভালো সাইজের। তো আপনারা যারা এরকম পদ্মা নদীর অরিজিনাল ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই যে মেঘুলাঘাটে চলে আসতে পারেন দর্শক। তো চলেন আমরা একটু আড়তের দিকে যাই, আপনাদেরকে একদম কাছ থেকে নিলাম দেখানোর চেষ্টা করি বর্তমানে এই মেঘুলাঘাট মাছের আড়তে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে। তো চলেন আমরা একটু আড়তের দিকে যাই প্রথমে, তারপরে আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে, আগে আপনাদেরকে একটু দেখাই। আসেন, এই যে হচ্ছে ইলিশ মাছ, দেখছেন এখানে হচ্ছে ক্যারেট ভর্তি ইলিশ। এই দেখেন নিলাম হচ্ছে এখন। আর এই দিকে আছে হচ্ছে আপনার একদম
আর চার হাজার
বাগাইয়ের মাছ আছে, আয়ের মাছ আছে। এরপরে হচ্ছে এইদিকে এইদিকে দেখি
তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো মিল হইছে সাঁত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 উনচার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ এক পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ এক পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচচল্লিশশো টাকা
অসাধারণ পদ্মার ইলিশ দুইটা, আটত্রিশশো টাকা দর্শক দুইটা ইলিশ, মাথা নষ্ট সাইজের ইলিশ, পাঁচচল্লিশশো টাকা দর্শক,
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো উস্তাদ কি কর পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো বড় কথা ছয়চল্লিশশো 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 দুই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশ। দাদা
দাদা দাদা যে নমস্কারটা দিছে
ছয়চল্লিশশো টাকা দর্শক। উত্তম ভাই পাইলো মাছ দর্শক, বড় সাইজের দুইটা ইলিশ,
এই দুটো কত? এই দুটো কত? এই দুটো কত? এই দুটো কত কইছেন? চার হাজার চব্বিশশো আয় আয় বত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, উনপঞ্চাশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, উনপঞ্চাশশো টাকা, আয় উনপঞ্চাশশো টাকা, আয় উনপঞ্চাশশো, আয় চার হাজার নয়শো টাকা, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, উনপঞ্চাশশো টাকা এক, উনপঞ্চাশশো টাকা দুই, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ।
বিয়াল্লিশশো দর্শক, রাজা ইলিশ দর্শক, এটা পদ্মার রাজা ইলিশ। এক একটা মোটামুটি প্রায় দেড় কেজি সাইজের হবে, দুশো তিনশো গ্রাম। হ্যাঁ, চার হাজার নয়শো দর্শক, উনপঞ্চাশশো দর্শক বিক্রি হয়ে গেল বড় সাইজের দুইটা ইলিশ।
এটা কত? এটা কত? আয় পাঙ্গাস কত? আয় পাঙ্গাস কত হয়েছেন? আয় কত? এক হাজার, এক হাজার, এক হাজার।
আসেন দর্শক এদিকে, আহ মোটামুটি ইলিশ মোটামুটি বিক্রি শেষ হয়ে গেল।
আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, ওই হালিম ছয়শো, আয় তিন হাজার ছয়শো টাকা, আয় তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকা, আয় তিন হাজার ছয়শো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আটত্রিশশো, আট উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো টাকা এক উনচল্লিশশো টাকা দুই আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো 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 আয় উনচল্লিশশো টান দেন টান দেন।
তিন হাজার ছয়শো টাকা দর্শক, আটত্রিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে। মাছ আছে মাছ বারোটা মাছ, উনচল্লিশশো টাকা।
আমি প্রতি থেকে একশো টাকা কমে বেশি নেব না।
মাছ মোটামুটি ছয় কেজির মতো হবে, উনচল্লিশশো টাকা বিক্রি হলো।
এই এই তো ভাই এই টাকাটা নেন। কি দোয়া দোস্ত মাছ দিয়ে খাওয়ান না মাছ আছে না দুই দেখুন। এই কত কইছেন? এই কত? এই কত কইছেন? এই কত? হ্যাঁ এই কত কইছেন? আয় তিন হাজার, আয় তিন হাজার বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, এখানে মাছ রাখছি না, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, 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 ছত্রিশশো কাটাক, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 এক দুই, আয় উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো টাকা, ভাই টান দেন।
বত্রিশশো টাকা দর্শক। এই যে দুই হালি ইলিশ ছত্রিশশো টাকা,
কোন দামে দিবেন?
উনচল্লিশশো টাকা দর্শক।
যেটা জায়গা আছে খালি দেন তো।
মাছ এবো চার কেজির উপরে দর্শক।
এই কত কইছেন? এই কত?
এই যে ইলিশ
ওই এই কত কইছেন? আয় কত? আয় কত? আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় এক বাইশশো, বাইশশো, বাইশ, তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় রাখারাখি নাই, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা দেন, আয় টান দেন, দেন, দেখ দেন।
সিলভার সিলভার ইলিশ না তো ইলিশ না, তাহলে দরকার নাই। পঁচিশশো টাকা।
কেডা পাইলো ভাই?
এই ভদ্রলোক পাইছে।
দাম কেমন যাচ্ছে এখন?
দাম ইনশাল্লাহ ভালো যাচ্ছে, ভালো যাইতেছে।
কি কয় হাই দাম?
ভালো মাল একবার অরিজিনাল গাঙ্গের,
এ
আর কোনো কাম নাই
ঠিক আছে?
আজকে যে দাম যাইবা লাগছে আবার কয় হাই দাম, কেরা হইলো হাই দাম?
আছে মোটামুটি ভালো দাম আছে, ভালো দাম
একে সস্তায় সস্তায় আজকে মোটামুটি সস্তায় কন, সস্তায় কন।
মোটামুটি আছে।
ভাই। আপনার বয়সে এত মাছ আর দেখছেন আগে?
না না ভাই, আর দেখি নাই, আজকে প্রথম, ঠিক আছে?
দামও কি আগে চেয়ে অনেক কম না ভাই?
আর এই যে দেখেন না, এই যে দেখেন না, এই যে দেখেন না কপাল, দেখেন না কপালটা দেখছেন নি?
থোয়াই গেছে গা
এই যে এই লোক যে না এটা মাছ ভরে যায় কাটে।
হ্যাঁ, এই জন্য ইলিশ মাছ পায়। হ্যাঁ হ্যাঁ, ইলিশের রাজা, ইলিশের রাজা।
হ্যাঁ হ্যাঁ, এই লোক এদিকে এদিকে
রাজকপাল।
এগুলো হচ্ছে পদ্মা রত্ন।
অসাধারণ মাছ, মাছ ডিজাইন রয়েছে
ও
কত?
একদম
একবারে মাশাআল্লাহ।
এই আছে আছে আছে
এরকম দর্শক তাজা মাছ কিনতে চাইলে আপনারা
অসাধারণ মাছ দর্শক দেখেন, বাই মাছ, বাইলা মাছ,
আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই
তাজা মাছ কিন্তু এখানে
খুবই চমৎকার মাছ,
হাজার আই দুই হাজার ওই গেল, ওই ভালো গেল দুই হাজার আই দুই হাজার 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 দুই
চাইলে চলে আসতে পারেন। বাইলার বাইম দর্শক
বাইলা মাছ, বাই মাছ দর্শক দেখেন।
হাজার বাইশশো তেইশশো আই তেইশশো তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো টাকা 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 এই যে আই তেইশশো পাপ তো কোথায় রাখলাম?
আর একদম জীবিত দর্শক, মাছ কিন্তু মরে নাই, একদম সবগুলো তাজা।
আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো টাকা তেইশশো টাকা
আপনি মেয়েটা বড় ব্যাপারে হয়ে আপনি ইজ্জত খান কেন? এটা আপনার লোকে যায় এডি
ওটাই নেবো, ওটাই নেবো না, ধন
তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা দেড়শো
দেন না গোনা।
এটা ভাই একবারে
দেড়শো দেড়শো দেড়শো
তেইশশো টাকা দর্শক,
তৈরি হয়ে গেছে মাল ভাই,
দেড়শো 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 এক দেড়শো দুই দেড়শো আড়াই দেড়শো পনেরো তিন দেড়শো দেড়শো টাকা একটা বাগানের স্যার কিছু নাই।
তৈরি হয়ে গেছে
আর দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা
তেইশশো টাকা দর্শক,
আড়াই কেজি থেকে তিন কেজি মাছ হবে,
দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা এই নেন
তাজা। উত্তম ভাই পাইলো
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই যে দেখেন আরো কিছু মাছ বিক্রি হবে, বাইলা মাছ,
এখানে পাওয়া যাচ্ছে, এখন আপনারা আসলে বুঝতে পারবেন।
কত? দেড়শো। আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার
বিপুল পরিমাণে বাইলা পাওয়া যাচ্ছে না?
আর তেত্রিশশো আর তেত্রিশশো বলছে গেলে এমনি আইছে। আর তেত্রিশশো আর তেত্রিশশো আর পরে কি দর্শন আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর ছত্রিশশো ঘুমাইছে।
ভরপুর দর্শক।
আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো আর ছত্রিশশো
ছত্রিশশো।
আমার দরকার কে যদি মালিকের বাইকে থাকে তাহলে তো পাবো অবশ্যই।
আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো দিলেন আমার ঘুরে গাড়ি পছন্দ।
ছত্রিশশো টাকা,
আর ছত্রিশশো ঠিক আছে। আর ছত্রিশশো আর ছত্রিশশো সাতত্রিশশো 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 এক
হ্যাঁ ভাই ঠিক আছে।
এটা আপনি
সাতত্রিশশো দুই সাতত্রিশশো আড়াই সাতত্রিশশো পনেরো তিন আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো দুই আটত্রিশশো আড়াই
তিন কেজি থেকে চার কেজি মাছ আছে বা পাঁচ কেজি হতে পারে দর্শক। বলে দিলাম এই বাইলা মাছ কিন্তু অনেক অনেক।
আটত্রিশশো টাকা দর্শক
আটত্রিশশো পনেরো তিন আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টান দেন।
বিক্রি হয়ে গেল আটত্রিশশো টাকায়।
এক
এই যে দেখেন
আর এই দেখেন আরেক টাকা কি পরিমাণে বাইলা পাওয়া গেছে, দেখা যাক এটা কত টাকা বিক্রি হয়।
একটা মিনিট আর কত? আর পনেরোশো আর পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো,
আবার আরেক জায়গা মাছ দর্শক,
আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো,
আঠারোশো টাকা মাছ। আনুমানিক এই জায়গায় কেজি তিনেকের মতো মাছ হবে, আর আড়াই থেকে তিন কেজির মতো হবে।
একুশশো, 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 এক, একুশশো দুই, একুশশো, বুঝেন না আপনি? আয় একুশশো, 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 একুশশো টাকা।
একুশশো টাকা দর্শক, মাছ বিক্রি হয়ে গেল।
টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, আয় চৌত্রিশ, আটা না, আটা না, আটা না, টান টান হরান।
চৌত্রিশশো টাকা ইলিশ নিলাম হচ্ছে দর্শক, চৌত্রিশশো টাকা দর্শক। কি পরিমাণ ইলিশ মাছ আসতেছে আজকে, এত ইলিশ কে ভাই, টোটো নাকি বলেন তো? এত ইলিশ কোথা থেকে এলো হঠাৎ করে?
ভাই ভাই টাকাটা নেন, চৌত্রিশশো টাকা।
এই যে দর্শক বড় ইলিশ
ভাই এটা আমি তিন হাজার করে দিব না, মাপ চাই।
এই কত করবে না, ভালো ভালো প্রতিবারে
এই এটা কত, এটা কত, এটা কত কইছেন?
দশ দশ পঁচিশশো দশ।
আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো,
দর্শক, বড় পাঙ্গাস নিলাম হচ্ছে
আয় এগারো হাজার, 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 আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, আয় বারো হাজার, আয় বারো হাজার, আয় বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
এগারো হাজার, এগারো হাজার, বারো হাজার পাঁচশো দর্শক, দশ কেজির উপর হবে।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, তেরো হাজার এক, তেরো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, উত্তম, উত্তম তেরো হাজার পাঁচশো, তেরো, তেরো হাজার পাঁচশো উত্তম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ এক, চোদ্দ দুই, চোদ্দ, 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 চোদ্দ হাজার পাঁচশো টাকা, আয় চোদ্দ হাজার পাঁচশো, আয় চোদ্দ হাজার পাঁচশো, আয় চোদ্দ হাজার পাঁচশো, আয় হালিম টান দে।
চোদ্দ হাজার পাঁচশো দর্শক,
পারলাম না ভাই, এই ব্যবস্থা নাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল পাঙ্গাসটা। এখন এই যে আরেকটা পাঙ্গাস, একে না কয় কেজি হবে ভাই?
না আয় কত?
দশ কেজি উপরে হবে।
ভাই কত? আয় পঁয়ত্রিশশো, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, চার হাজার এক, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 এক দুই আড়াবদি পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো এক, আয় পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো টাকা, এক দুই আড়াবদি পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো, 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 আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, ছয়, ছয়চল্লিশশো, ভালো আছেন? ছয়চল্লিশশো এক, দেন আপনি একটা মাছ নেন, টানেন দাদা।
ছয়চল্লিশশো টাকা দর্শক
আয় বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা।
বিক্রি হয়ে গেল।
ভাই আমি এ দূরে রহিম ভাই কইলো আমার এই যে দেন মাছ দেন।